এত রোদ যে তাকানো যাচ্ছে না, অনেক অনেক রোদ, রোদ্রের তাপ। সবাইকে শুভ সকাল, সকালের অনেক অনেক শুভেচ্ছা। এখন সকাল নাই যদিও, এগারোটা। তো আমি কোথায় এসেছি দেখুন। আমি হচ্ছে আমাদের এখানে কিছু গাছ আছে, মরিচের গাছ। এখন মরিচের অনেক, এখান থেকে যদি কিছু মরিচ কালেক্ট করতে পারি তাহলে আমার কিছুদিন চলে যাবে, কিনতে হবে না দাম দিয়ে মরিচ। তো সবাই সবার বারান্দায় একটা করে, যাদের জায়গা নেই তারা একটা মরিচ গাছ লাগাতে পারেন। আমার ছিল, যখন অনেক সস্তা ছিল মরিচ তখন আমার ছিল, কিন্তু যখন দাম বেড়ে গিয়েছে তখন আমার গাছও শেষ। তো এটা আমার আম্মুদের বাসায় মরিচের গাছ, লেবুর গাছ। লেবুও তুলবো আমি, অনেকগুলো লেবু তুলবো যাতে আমি এক মাস ধরে খেতে পারি। আমার ছোট ছোট লেবু একদিকে অনেক বড়, আবার ছোট ছোট হচ্ছে। সারা বছর লেবু হয়, সারা বছর লেবু। এরকম একটা লেবু গাছ থাকলে সারা বছর লেবু খেতে পাওয়া যায়। চলুন, ভিডিও আবার বড় হয়ে যাবে এত মরিচ তুলতে গেলে। তো তার আগে আমাদের বাগানে কি কি আছে দেখে নিই। এখান দিয়ে সব এগুলো কিন্তু মরিচের গাছ। এই যে অনেক মরিচ এখানে। আচ্ছা পরে তুলছি আমি, আমাকে দেখাই। এই যে হাউসগুলো দেখতে পাচ্ছেন, এর আগে আমি অনেক শেয়ার করেছি, অবশ্যই ইউটিউবে শেয়ার করেছিলাম যে বায়োফ্লক ছিল। আর এখানে একটা সুন্দর অপরিচিতা গাছ, অপরাজিতা গাছ, দারুণ না? আজকে অপরাজিতা চা খাবো, আপনাদের সাথে শেয়ার করবো অপরাজিতা চা। এখানে উঠে দিয়েছে, ভালোই হয়েছে। গ্রামের বাড়িতে এরকম জায়গা থাকলে, তবে সামনের দিকে হলে সবাই দেখতে পেত।
তো আমি যখন ভিডিওটা করি তখন কিন্তু ভয়েস দিতে দিতে ভিডিওটা করেছিলাম। আমি আপনাদেরকে বলেছিলাম যে অপরাজিতার চা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আনফর্চুনেট আমার অপরাজিতার চা বানানো হয়নি এবং এটা আমার মাথাতেও ছিল না।
আমি কিছু লেবুও উঠাবো। লেবু লেবু লেবু, অনেক লেবু পড়ে গেছে, ওই ভিতরে যাওয়া যায় না, ওগুলো লেবু পড়ে নষ্ট হয়ে যায়। তো তুই একটা লেবু উঠাই আমি, আউ দুইটা লেবু উঠাচ্ছি। তো এই হলো আমার আজকের কাজ কারবার। আমি বিকেলে বা কালকে সকালে চলে যাব। তো তো এগুলো আমি এখন কালেক্ট করব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অনেক রোদ, থাকা যাচ্ছে না, আমি তাড়াহুড়ো করে কিছু তুলে নিয়েই চলে যাব। এত রোদ যে তাকানো যাচ্ছে না, অনেক।
তারপর এটা হচ্ছে বিকেলবেলা। তো আমার মনেই ছিল না, মাথাতেই ছিল না যে আমাদের একটা কুম চাল কুমড়ার গাছ আছে। তো কিছু চাল কুমড়াও আমি নিব, এই জন্য একটা পিচ্চিকে উঠে সেই চাল কুমড়া নিয়েছিলাম। আর এর আগে কিন্তু আমাদের বাগানে আরও অনেক গাছ ছিল, পালং শাক ছিল, লাল শাক ছিল, বেগুন গাছ ছিল। তো এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছি। তো এখন যেহেতু বর্ষার সিজন অনেক জঙ্গল হয়ে যায়, এর জন্য ওগুলো আর নাই, শুধু মরিচ গাছ, লেবু গাছ এগুলোই আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।